জীবন কখনো সহজ ছিল না, আর কখনো সহজ হবেও না। কিন্তু মনে রাখো, কঠিন পথই মানুষকে শক্তিশালী করে। আজ তুমি যত কষ্ট করছো, যত পরিশ্রম করছো, যতটা সংগ্রাম করছো, এগুলো একদিন তোমার সফলতার সিঁড়ি হবে। তুমি যে স্বপ্ন দেখো, সেটা শুধু তোমার চোখের ভেতর নেই, তোমার সামর্থ্যের মধ্যেও আছে। শুধু দরকার একটু বিশ্বাস, একটু সাহস আর একটু ধৈর্য। মানুষ তোমাকে নিয়ে হাসবে, বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, তোমার স্বপ্নকে কেউ বোঝে না, শুধু তুমি বোঝো। আর তাই তোমাকেই লড়তে হবে, তোমাকেই জিততে হবে। সফলতা আজ নয়, কাল নয়, সফলতা আসে তখন যখন তুমি হাল না ছেড়ে চালিয়ে যাও। একবার পড়ে গেলে সমস্যা নয়, সমস্যা তখনই যখন তুমি উঠে দাঁড়ানো ভুলে যাও। নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কি চাই, জীবনে কোথায় যেতে চাই? তারপর একবার ঠিক করে নাও, যে চাই বলুক, যত বাধাই আসুক, আমি থামব না। কারণ তুমি যতদিন থেমে না যাও, ততদিন তোমাকে কেউ হারাতে পারবে না। তুমি পারবে। তোমার ভেতরেই আছে শক্তি, তোমার ভেতরেই আছে আগুন। আজ থেকেই শুরু করো, একটা ছোট্ট পদক্ষেপ, কিন্তু সঠিক দিকের। ধীরে হলেও তুমি এগিয়ে যাবে, আর এক সময় সবাই দেখবে তুমি সত্যিই পেরেছ।